নমস্কার বন্ধুরা, gopaler hessel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাত্র দুটো উপকরণ দিয়ে ট্র্যাডিশনালি soru chakli তৈরি করব, যেটা খেতে হয় অসাধারণ। আর এই সরু চাকলির সাথে শুধু একটু নলেন গুড়ই যথেষ্ট। আবার অন্যদিকে এর সাথে যে কোনো তরকারি দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে ট্র্যাডিশনালি যেভাবে soru chakli তৈরি করে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। soru chakli তৈরি করার জন্য চাল ডাল দুটোই লাগে। আমি এখানে চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল আছে। আর এই চাল ডালের একটা প্রপোর্শন থাকে যেটা ঠিকঠাক মতো না করলে পরে সরু চাকলিটা কিন্তু ওঠানো যাবে না। সেজন্য প্রপোর্শনটা আমি বলে দিচ্ছি, এটা একটু খেয়াল করবেন। আমি যেমন এখানে চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল আছে, দু কাপ চাল নিয়েছি। আর এই চালটাকে কিন্তু আমি তিন চার ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে গোবিন্দভোগ চাল দিয়ে করছি, তবে আপনারা যে কোনো আতপ চাল বা সেদ্ধ চাল দিয়েও এটা করতে পারেন। আর ডাল নিয়েছি, বিউলির ডাল নিয়েছি, এটা আছে এক কাপ। মানে চাল যদি দু কাপ হয়, বিউলির ডাল এক কাপ। আর এই ডালটাও কিন্তু তিন চার ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তাহলে প্রপোর্শনটা আরেকবার বলে দিই, দু কাপ চাল হলে এক কাপ বিউলির ডাল। যদি এক কাপ চাল নেন তাহলে হাফ কাপ বিউলির ডাল নেবেন। আর দুটোকে আমি আলাদা আলাদা ভিজিয়ে রেখেছি আপনাদের দেখানোর সুবিধার জন্য, আপনারা এটা একসাথেও ভিজিয়ে রেখে দিতে পারেন। এবার চাল ডালটা বেটে নেব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে চাল ডাল দুটো দিয়ে দিচ্ছি। ডালটা পুরো দিয়ে দিয়েছি, এবার গোবিন্দভোগ চালটাও দিয়ে দিচ্ছি। পুরো চাল ডালটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। চাল ডালটা ভালো করে বেটে নিয়েছি। এবার এই বাটিটার মধ্যে ঢেলে দিচ্ছি। চাল ডাল বাটার পেস্টটা বাটির মধ্যে পুরোটা ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু মশলা দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আধ ভাঙা মৌরি, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যে এখানে মশলাগুলো দিলাম, আপনারা চাইলে এগুলো স্কিপও করতে পারেন, কিন্তু এগুলো দিলে সরু চাকলিতে এমনিতেই খেতে খুব ভালো হয়, এগুলো দিলে খেতে আরও ভালো লাগে। ট্রাই করে দেখতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিক্সির জারটার মধ্যে অনেকটা চাল ডালের পেস্ট লেগে আছে, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ব্যাটারটা কেমন হয়েছে সেটা একবার দেখিয়ে দিই। দেখুন, কনসিস্টেন্সিটা এই ধরনের হবে, না খুব পাতলা না খুব ঘন। এবার ব্যাটারটা তো soru chakli তৈরি করার জন্য রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর soru chakli তৈরি করার জন্য ওভেনে একটা প্যান গরম করে ফিরে আসছি। এবার সরু চাকলিগুলো তৈরি করব, সেজন্য একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
এই যে সামান্য একটু তেল দিয়ে আমি টিস্যু দিয়ে মুছে নিলাম, এই তেলেই কিন্তু অনেকগুলো soru chakli তৈরি হয়ে যাবে। এবার তৈরি করা ব্যাটার থেকে ছোট হাতায় করে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা এবার ছড়িয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা ভালো করে ছড়িয়ে দিয়েছি। আর soru chakli পিঠেগুলো খুব পাতলা পাতলা হয়, তাই ব্যাটার কিন্তু অল্পই দেবেন। আর এগুলো তৈরি হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, দু তিন মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। ফ্লেমটাকে এই সময় আমি লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে এটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। মিনিট দুয়েক হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। দেখুন এই সাইডগুলো কিন্তু আপনা আপনিই ছেড়ে দিয়েছে, মানে এর একটা দিক কিন্তু খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এবার এটাকে আস্তে করে নিয়ে উল্টে দিলাম। দেখুন একটা দিক কত সুন্দর হয়েছে, আর এগুলো খেতেও যে কি ভালো হয়। এটা খেজুর গুড়ের সাথে খান বা যে কোনো তরকারির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যাই হোক, এবার অপর পিঠটাও যাতে ভালো মতো হয়ে যায় সেজন্য মিনিট খানেকের জন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছে বা ঢাকা তুললাম। অপর পিঠটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটা কত সুন্দরভাবে দেখুন তৈরি হয়েছে। একটা soru chakli পিঠে কিন্তু আমার পরিবেশনের জন্য একদম রেডি। এবার এটাকে আমি এভাবে ভাঁজ করে তুলে নিচ্ছি আর সবকটা এভাবে তৈরি করে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত সরু চাকলির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। যে কোনো দিন কিন্তু এই শীতকালে এটা বানিয়ে ফেলতে পারেন। শুধু যেভাবে আমি প্রপোর্শনটা বলে দিয়েছি ঠিক সেইভাবে ঠিকঠাক মতো তৈরি করলে soru chakli তুলতে কিন্তু আর কোনো রকম অসুবিধা হবে না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।